ইয়া সাদা মাছের গাতাল, মাছের গাতাল। ইয়া ইয়া শঙ্কর, আর কি মাছ মারা পড়েছে আজকে। চলো সাইজটা দেখো।
হ্যাঁ একদম। নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন অফিসের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমরা বঁড়শি ফেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এদিকে দাদা তপন দা আগে চলে গিয়েছে আর আমি এই যাচ্ছি এখন। তা এদিকে দাদা কি করছে? দাদা তপন দা।
হ্যালো,
আর বন্ধুরা দাদা এই এখন নোঙরটা নিয়ে আসলো, নিয়ে এসে ধুইছে। কি আজ কোথায় যাওয়া হবে?
আজ চলো বেরিয়ে যাই, তারপর দেখা যাবে।
বন্ধুরা এদিকে আমরা নৌকা ছেড়ে দিয়েছি। এদিকে তপন দা সামনে ধ্বজ নিয়ে দাঁড়িয়ে আছে নৌকাটাকে ঠেলে দেওয়ার জন্য। আর এদিকে দাদা পেছন ভাই নৌকাটাকে বেয়ে নিয়ে যাচ্ছে। যেহেতু খালেতে এখন জল অনেকটাই কম, নৌকা ঘোরানো যায়নি। এই আমরা চলে এসেছি প্রায় মুখের কাছে। তো চলো আস্তে আস্তে বার হয়ে যায়, বার হয়ে গিয়ে দেখা যাচ্ছে। বন্ধুরা এদিকে তপন দা তেল আনতে গিয়েছিল, এই তেল নিয়ে চলে আসছে। তাড়াতাড়ি আসো। তপন দা চলে এসেছে। দাদা নৌকাটাকে বার করে নাও। বন্ধুরা এদিকে দাদা জাল ফেলছে। আর চারেতে কোনো কিছু আনা হয়নি চারের জন্য, ওই জন্য করে জাল ফেলে চারটা ধরতে হবে, তারপরে আমাদের বঁড়শি কাটতে হবে।
যাবো
চালে কিছু পড়েছে? বন্ধুরা এই দেখো চিংড়ি, দেখো
চিংড়ির সাইজগুলো আছে ভালো, তাই না?
হ্যাঁ, আর এইদিকে একটা মাছ পড়েছে, ভালো বড় মাছ। এদিকে চিংড়ি, চিংড়ি সেই সাইজ আছে, তাই না?
বন্ধুরা দাদা জাল ফেলেছে, জাল ফেলে বলছে মাছ নাকি প্রচুর পড়েছে। এই দেখো, ওয়ে মাছ দেখো বন্ধুরা, সেই মাছ।
একছানা জালে মাছ দেখো,
ও এই দেখো, এইদিকে দেখো মাছ দেখো,
একছানা জাল ফেলে মাছটা পড়েছে দেখো।
আর এইদিকে মাছ দেখো, চিংড়ি সাইজ দেখো, কত বড় চিংড়ি।
দেখি।
প্রচুর মাছ পড়েছে তাই না
হ্যাঁ,
বন্ধুরা? এদিকে জাল ফেলে এই এতগুলো মাছ হয়েছে, পার্শে মাছ আর এই চিংড়ি। তো পার্শে মাছ লেগে হয়েছে বা বেশি, ওই জন্য পার্শে মাছটা লেগেছে ভালো এই এখানে, তো ওই জন্য করে খড় জাল ফেলা হবে এইবারে, তাই না? তো বন্ধুরা চলো তো খড় জালটা ফেলা ফেলে নিই আমরা। দোকান কানি করবি? বন্ধুরা এদিকে দেখো মাছ দেখো, এদিকে শুনে মাছ দেখো বন্ধু, তাই তো
এই দাদা, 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 মাছ পার্শে মাছের কাঁড়ি,
পার্শে মাছের কাঁড়ি আছে। ওই হ্যাঁ
তাই না শঙ্কর? আজকের মাছে মাছ হয়ে গেছে। আহ পার্শে মাছ,
শুধু পার্শে, চিংড়িও পড়েছে,
বারোটা চিংড়ি পর্যন্ত পড়েছে। ইয়া সাদা মাছের গাতাল, মাছের গাতাল।
ও
ইয়া ইয়া শঙ্কর, আর কি মাছ মারা পড়েছে আজকে। বাহ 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 বাহ, দাও
ওয়ে মাছ দেখো,
বাবা বাবা বাবা, হে মাছের গাঁদাল একবার।
ও
ওরে বাবা, এই তো মাছ, মাছ কারে বলে, এই তো মাছ,
মাছ দেখো, মাছ সেই মাছ।
মাছ শুধু মাছ, মাছে মাছ হয়ে গেছে আজকে। ওরে বাবা,
ও ওদিকে কোলে দে
বলে পর্যন্ত ছাড় দেয়নি আজকে, তাই না শঙ্কর?
না না,
যত মাছ, চলো ওই ওই মাছ ছেড়ে যাচ্ছে, মাছ ছেড়ে।
ওই ছেড়ে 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 গেছে। দেখো কত মাছ, জাল পুরো সাদা হয়ে আছে মাছে, কত মাছ।
আর বাড়ির জলের ভিউটা দেখো।
বন্ধুরা আজ তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মাতলা নদীর মাঝখানে বা সাদা বালি জমে কিভাবে চড়া হয়েছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এদিকে নদী, এদিকেও নদী, মাঝখানে বালি চর পড়ে গিয়েছে।
আর বন্ধুরা এই দেখো সেই মাছ, জালে টেনে কত মাছ পড়েছে। চলো বন্ধুরা মাছটা ছাড়িয়ে নি। বন্ধুরা আমাদের জাল ঝাড়া কমপ্লিট, আর এই টোটালি মাছ হয়েছে এতগুলো।
বন্ধুরা খয়রা জালে, খয়রা জালে বারোটা চিংড়ি, বারোটা চিংড়িটা তুলে দেখো, বারোটা চিংড়ির সাইজটা দেখো, বারোটা চিংড়ির সাইজ।
ওই তো ওই ওই দেখা যাচ্ছে।
তো আজকের মোট কেজি পাঁচেক মাছ হয়েছে।
হ্যাঁ আর এদিকে হ্যাঁ
চলো গিয়ে আর এক ছানা দিয়ে দিই নাকি?
হ্যাঁ চলো,
হ্যাঁ চলো গিয়ে আর এক ছানা। এই জাল ফেলে এই মাছ, আর এই এদিকে জাল ফেলে এই মাছ, এই চিংড়ি, এই কেজি, হ্যাঁ কেজি খানে কি এখানে হয়েছে।
এগুলো এগুলো জাল ফেলে হয়েছে।
হুম, এর চিংড়ি আর পাশে।
চলো
আর এই
চলো বন্ধুরা, আরে বঁড়শি বানানোর সময় তোমার সাথে দেখা হচ্ছে। ফাইনালি এদিকে তপন দা চিংড়ি চার বানানো শুরু করে দিয়েছে। চিংড়ি চার দিচ্ছে সব।
হ্যাঁ টোটাল চিংড়ি চাল।
হ্যাঁ তাহলে আমরা চারটা পড়িয়ে নিই, বঁড়শি ফেলার সময় তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি চার পানানো সব কমপ্লিট, আর আমরা এখান দিয়ে বঁড়শি ফেলবো। তা দাদা এদিকে মাথাতে জল দিয়ে দিচ্ছে। হ্যাঁ জল দিয়ে দাও ভালো করে,
মা মা গো,
এখান দিয়ে বঁড়শিটা ফেলে দিতে হবে।
চলো
দাও ফেলে দাও,
ছুরি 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 ছুরি
দাও ফেলে দাও, নোংর ফেলে দাও,
দিলাম তাহলে।
দাও ফেলে দাও।
ছুরি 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 ছুরি।
বন্ধুরা এই আমাদের নোংর পড়ে।
বন্ধুরা তাহলে শুরু করে দিলাম।
হ্যাঁ কতটা জল আছে ওখানে?
হাই পেয়ে গেল।
টাইপে গিয়েছে, ঠিক আছে অল্প জল ওখানে।
তখন আর একটু ওই ধারের দিকে
চলো বন্ধুরা বঁড়শি ফেলা শেষে তোমার সাথে দেখা হচ্ছে।
তো হাল বাইতে হবে না।
বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি শেষের পথে, আর এদিকে আর কত পিস আছে?
ওই যে তিন পিস।
আর তিন পিস, তারপরে আমাদের নোংর পড়ে যাবে, তাই তো?
চলো ছুরি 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 দাও, একটু চেয়ে দাও।
চলো দাও ফেলে দাও, দাও ফেলে দাও।
ছুরি ছুরি ছুরি
দাও ফেলে দাও, দাও দিয়ে দাও, ওই দিয়ে দিল। তো বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি ওই পড়ে গিয়েছে, আর ওই শোল। মাছ দেখো, মাছ দেখো, পারছে, শুধু পারছে, শুধু পারছে, শুধু পারছে,
মাছ দেখো, সেই মাছ, সেই লাগছে। চলো।
শুধু পারছে। আজকে পার্সের বাজার।
হুম
বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি তোলার সময় হয়ে গিয়েছে, আর এদিকে আমাদের শোলেই শোলের কাছে চলে এসেছি আমরা। তো এবারে বঁড়শি তোলা শুরু করে দেবে দাদা। মাথায় জল দিয়ে দিয়েছো?
হ্যাঁ
মাথাতে জল দেওয়া হয়ে গেছে, এবার বঁড়শি তোলা শুরু করে দেবে। বন্ধুরা এই আমাদের নোঙর উঠে গেল। এদিকে প্রথম বঁড়শিতে কিছু আছে, প্রথম বঁড়শিতে কিছু নেই। মাছ তোলো, মাছ তোলো। বন্ধুরা দাদা বলছে মাছ আছে, প্রথম বগ্নি।
মাছ চলে এসছে।
আর এদিকে কি মাছ, চটা বেলে।
চটা বেলে।
বন্ধুরা সেই লাগছে দেখো, ওয়ে
আহ ফার্স্ট মাল চটা বেলে।
আর চটা বেলে দিয়ে বগ্নি, তাই না?
হ্যাঁ চলো চটা বেলে,
পুরো গিলে নিয়ে এসেছে, তাই না? বন্ধুরা প্রথম বগ্নি, কত কত বড় মাছ।
চটা বেলে
হ্যাঁ ভালো করে থুড়ি দিয়ে নাও, থাক ওখানে।
ছুরি।
মাছ তোলো, আরো মাছ তোলো।
বন্ধুরা মাছ আছে।
মাছ আছে?
হ্যাঁ শঙ্কর দেখো, ইটের পাশে, ইটের ইটের পাশে শঙ্কর মাছ,
ওই কই গেল ইট তো, ও ইটের পাশে, ওই ইটের পাশে শঙ্কর মাছ,
শঙ্কর মাছ
ইটের একদমই পাশে। মাছটাকে ছাড়িয়ে নাও। তোমার সেই কাঠটা কোথায়? কাঠটা নিয়ে নেবে না তো লেজে, ওর কাঁটাতে প্রচণ্ড বিষ।
দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ
দাও ছেড়ে দাও। ওটা ওই চলে গেল, ওই ওই চলে যাচ্ছে বেশি বেশি। বন্ধুরা দাদা বলছে মাছ আছে। বন্ধুরা মাছ টানছে খুবই জোরে। ওয়ে বন্ধুরা চরগোদা, এই দেখো খেলা করছে, খেলা করছে চরগোদা, সেই সাইজ, সেই সাইজের চরগোদা।
চরগোদা
বন্ধুরা সেই সাইজ, তাই না?
হুম,
কত বড় মাছ,
ঠিক আছে,
একদম। আছে মাছ আছে বলছে।
মাছ আছে, মাছ এই তো মাছ,
ওই তো চটা, বড় চটা বেলে মাছ, এটা বড় সাইজ ভালো।
বড় ছোটা বেলে মাছ, বেলে মাছে ধরেছে।
হুম,
বাবা কেটে দিয়েছে,
হাত কেটে।
হাত পুরো ফায়ারিং করে দিয়েছে।
হ্যাঁ কত, হ্যাঁ কত বড়।
দেখা সাইজ, হুম, সাইজ কেমন ভালো হয়।
হ্যাঁ চলো বন্ধুরা, দাদা বলছে মাছ আছে।
এই তো মুরলি, মুরলি শঙ্কর মাছ, আবারও শঙ্কর মাছ।
এ কি মাছ? ওয়ে শঙ্কর মাছ। একটাকে তো ছেড়ে দেওয়া হয়েছে, আবারও একটা শঙ্কর মাছ। হুম, লেজের কিছু দিয়ে নাও না তো প্রচন্ড লেজের কাঁটাতে বিষ।
হুম,
দাও ছেড়ে দাও,
দিলাম তাহলে, রিলিজ করে দিচ্ছি।
দাও ছেড়ে দাও, দাও।
হ্যাঁ,
ওই ওই চলে গেল। মাছ আছে
মাছ আছে,
বন্ধুরা, দাদা আবারও বলছে মাছ আছে। তো এবার কি মাছ হতে পারে?
দেখা যাক।
চলো বন্ধুরা বলছে দেখা যাক। ওই আবারও চটা বেলে বন্ধুরা, দেখো আবারও চটা বেলে।
এই তো চটা বেলে।
এই চটা বেলে মাছগুলো পুরো গিলে নেয় বড়শিগুলো, তাই না কি?
হুম, গাল বড় তো।
হ্যাঁ
চলো
ওই চলে গিয়েছিল।
দাও রেখে দাও।
এই যে সাইজ,
হুম বন্ধুরা আবারও মাছ
এটা মিনি,
কেডা বে এত চৈটা বেলে, এটা হচ্ছে মিনি চটা বেলে।
এটা মিনি চটা বেলে, এটা চিংড়ি খেতে পারে,
হুম ছোট্ট মাছ তো
মিনি চটা বেলে
আছে।
মাছ হয়েছে।
মাছ কইছে ওই তো চরগোদা, ওই
এ চর গোদা তো, বাবা এ কি, এ তো ভালো সাইজ তো,
একদম তোলো তোলো তোলো
এ চর গোদা, ও বাবা,
বন্ধুরা, তো সেই সাইজের চরগোদা
হ্যাঁ
ডাকছে।
খাওয়া হচ্ছে। চরগোদার সাইজটা দেখো,
হ্যাঁ একদম,
ভালো সাইজ,
হ্যাঁ ওই পাল্টি থেকে চলে যায়।
বিশাল সাইজ,
হ্যাঁ চলো আরো মাছ তোলো, মাছ তোলো।
সাতশো থেকে আটশো হবে।
বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি তোলা কমপ্লিট। আর এদিকে নোঙ্গর তুলছে,
চলো
নোঙ্গর উঠে গেল। আর এদিকে শোলটা তো গুঁড়িয়ে নাও,
কমপ্লিট হয়ে গেল।
শোলটা গুঁড়িয়ে নাও। আর এদিকে বন্ধুরা মাঝে মাঝেতে আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল।
একটু পাশে
এই দেখো কত বড়শি জড়িয়ে গিয়েছে, প্রায় একশো বড়শি, তাই না? প্রায় একশো বড়শি জড়িয়ে গিয়েছে এখানে। তাই এবার ঘাটেই যাওয়া হবে।
চলো ঘাটে গিয়ে দেখে দিচ্ছি মাছ সব।
হুম চলো বন্ধুরা ঘাটে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। আর এদিকে আজকের টোটালি মাছ, এই মাছ,
আজকে বড়শিতে এই মাছ হয়েছে, আর জাল ফেলে এই যে,
হ্যাঁ আর জাল ফেল ফেলে এই চিংড়িগুলো হয়েছে। কিছু আরও চিংড়ি ছিল, ওগুলোতে আমরা চারেতে বসিয়ে গেঁথেছিলাম। আর এই আর এই হচ্ছে সেই সেই মাছ পার্শে।
আর আর এই যে বন্ধুরা, হ্যাঁ চলো তবু চার পাঁচ কিলো হবে, তাই না
হ্যাঁ ওরকমই হবে।
শঙ্কর?
হ্যাঁ বেশি হবে।
চার পাঁচ কিলো হবে না? হ্যাঁ চার পাঁচ কিলো হবে।
বন্ধুরা এদিকে চার পিস চটা বেলা হয়েছে আর দু পিস চরগদা।
দু পিস চরগদা,
চরগদার সাইজ আছে কিন্তু সেই সাইজ।
হ্যাঁ
আর বন্ধুরা দুই পিস তো শঙ্কর মাছ হয়েছিল, দুই পিস তো শঙ্কর মাছ তো ছেড়ে দেওয়া হয়েছে। তা চলো, আর এদিকে বন্ধুরা এই বরফ নিয়ে এসেছি, এই পার্শে মাছগুলো রাখতে হবে, তার মাছগুলো নষ্ট হয়ে যাবে তো, রাতে নষ্ট হয়ে যাবে, ওই জন্য বরফ নিয়ে এসেছি। তা চলো বন্ধুরা।
বন্ধুরা, তাহলে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু হয়ে থাকবে তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে আর আমাদের সঙ্গে থাকবে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।